একসাথে বেরিয়ে পড়েছি, দিদি আমি। আসো, আমরা ধরবো, নেমে আসো। তাই টাটাই টাটাই। এত হাসি হচ্ছে কেন? Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো গাইস, দিদি বাড়িতে এসেছি দুদিন হয়ে গেছে, আর এসে না ঘুরতে যাওয়া হয়নি, একদিনও বেরোয়নি। তো আজকে তাড়াতাড়ি করে রান্না বান্না করে ভালো মন্দ খেয়েছে, তারপরে না সবাই ঘুমিয়ে পড়েছিল। তো ঘুম থেকে উঠে এই যে সবাই রেডি হয়ে একসাথে বেরিয়ে পড়েছি, দিদি, আমি, মাসি, মা, বাবা, আমার সোনাই, সবাই কিন্তু একসাথে বেরিয়ে পড়েছি, সবাই টাটা করছে। তো খুব মজাই লাগছে, একদিনও ঘুরতে যাইনি। আর বিশেষ করে আমার মাসি কিন্তু এই জায়গা ঘুরে একদিনও দেখেনি, আর মাসি এই প্রথমবার এসছে। তো তাই ভাবলাম সবাই একটু বেরিয়ে পড়ি, নাহলে আর তো ঘোরা হবে না। মাসি শুধু বলে আবার কবে আসবো, আবার কবে কি হবে না হবে, তাই একটু বেরিয়ে পড়েছি এখন ঘুরতে যাওয়ার জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, আর হ্যাঁ একটু স্কিপ করবে না, মজ হ্যাঁ মনে থাকে যেন, আর মজার vlog হতে চলেছে।
মনে থাকে যেন।
তো চলো দেখতে থাকো।
আমরা যাই।
এত হাসি হচ্ছে কেন?
আমার তো
আমার সোনাই অটোতে যাবে, তার জন্য দেখো এইটুখানি অটোতে যাবে, তার জন্য দেখো কেমন কান্নাকাটি করছে, অটোতে যাবে তাই।
ঘুরতে যাচ্ছি, ঘুরতে। তোমরাও চলো আমাদের সাথে ঘুরতে। লাল পাহাড়ির দেশ, রাঙামাটির দেশ, তোমরাও চলো আমাদের সাথে ঘুরতে।
আমি এসছি, আমি গেছি অনেকবার, এখানে এসছি, অনেক জায়গা ঘুরেছি, আমার অতটা মজা নেই বললেও চলে, তাও মজা লাগে।
আর যার বেশি মজা সে সবার আগে আগে হাঁটছে।
যতবার আসবো ততবারই এখানটা মজা লাগে, যতবার আসবো ততবারই।
মাসি
কিন্তু একটাই কষ্ট, বেশি দিন এসে থাকতে পারি না দিদি বাড়িতে, এটাই দুঃখ। যতবারই আসলাম দুদিন তিন দিন চার দিন, আমার পোষাচ্ছে না দিদি বাড়ি এসে, একদম
পোষাচ্ছে না তো তুই মাস ভরে এসে থাক, তোকে কে বারণ করেছে? তুই মাসের পর মাস থাক।
সোনাই হাঁটছে, সোনাই হাঁটছে।
আমার ছেলে দেখো,
বাবা ছাড়ো বুঝি দৌড় দেবে, ছাড়বে না।
এই তো আমার ছেলে হাঁটছে দেখো।
ওরে বাবা কি করছে?
আর মাসিকে দেখো, মাসি সবার আগে আগে হাঁটতে পারছে না বলে জোরে জোরে হেঁটে হেঁটে সবার আগে হাঁটছে। দেখো জোরে জোরে হাঁটছে, হাঁটতে পারছে না তার জন্য জোরে জোরে হেঁটে একটুখানি করে বিশ্রাম করছে। সবাইকে টাটা করছে মাসি।
এই সরে যা, সরে যা। হ্যাঁ
জাম জাম বাস বাস।
কোথায় যাবে আপনি? কোথায় যাবেন?
বাবা কোথায়? বাবা ওইদিকে, বাবা দৌড়ে যা, বাবার কাছে যা।
যাও যাও বাবার কাছে যাও, দৌড়ে যাও।
বাবা
বাবা যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। উলি বাবালে,
ও
উলি বাবালে। চেম্বারে মনে হয় লোক আছে।
আর দাও, আর দাও, আর দাও, আর তাহলে আরো তাড়াতাড়ি।
আর এই জায়গাটা না দিদিদের পার্ক, এই আমার জামাইবাবু চেম্বারের সামনে। তো ওদের ফোনে অনেক দেখেছি, পার্কে আসার খুব ইচ্ছে হতো। এই পার্কে এক একবারও ঢুকিনি, এসছি অনেকবারই, কিন্তু এখানে ঢোকা হয় হ্যাঁ চলো আমরা সবাই পার্কে যাচ্ছি। আর পার্কে কোথা দিয়ে যায় দেখো, এখান থেকে সবাই ভেঙে চুরে একাকার করে নিয়েছে, এখান থেকে ঢুকে। তাড়াতাড়ি আয়, তোরাও টপকে টপকে আয়। ও দেখো এসে হাতের মধ্যে উঠে গেছে।
ও বাবা, ও এই যে খারাপ ভাবে উঠছে যাবা সারো বুঝি ওরে।
এই দিক থেকে ও ও এই দিক থেকে উঠলো।
ও বাবা, এই
ও বা ছাড়বে না,
ও বাবা, ও কিন্তু নিচে জলে আসবে। আই বইছে দেখ, ও জানে তো কিছু।
আবার নেমে যাও, নেমে যাও, জল নেই, তুমি নেমে যাও, তুমি নেমে যাও, জলের মধ্যেই নেমে যাও।
জল ও
এপারে জল রয়েছে, তার জন্য বলছি নামো বাবা, ও বলছে না নামবো না। ও বা নামবে না,
আমি এখান থেকে ধর্ম না, আমি ধর্ম না, দাঁড়ায় না, দাঁড়ায় না, বসো বসো বসো। লামো, আমি এখান থেকে ধর্ম আনে, এখান থেকে ধর্ম আনে।
আসো নিচে নেমে আসো,
নিচে নেমে আসো, এখানে নেমে আসো, আমি ধরছি। আসো আসো, আমি জল না, আমি এখানে ধরবো, এই ধর্ম।
আসো আসো, আমরা ধরবো, আসো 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 বাবা আসো।
জলে যাবা না, ওখানে যাবা না, এখানে আমি ধরবো।
কি রে তুই ওকে হাতিতে উঠলি নাকি?
না উঠবো না, বাবু বাবুকে ধরতে আসলাম।
ওই দেখো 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 অবস্থা। আবার নেমে আসো তুমি।
নেমে আসো, নেমে আসো, আমি ধরবো,
যা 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 যা, ওখানে নামতে চায় না।
আমি ধরবো।
দেখো বেশ স্লিপারটা বেশ সুন্দর কিন্তু, হাতির মধ্যে স্লিপার।
কি হয়েছে, ও কাঁদলো কেন?
আয় আয়, ধরলাম, ধরলাম, আবার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চল ওইদিকে এবার একটু ঘুরে আস।
ও বাবা হেলান দিয়ে বসেছে দেখো।
মাসির এইটা একটা ঘোড়া আছে।
বাবার এখন একটু এইসব ইচ্ছা করে, নাতিরে নিয়ে পার্কে টার্কে আসবে, একটু ঘোরাবে ঠোরাবে, এইসব এইসব
আমি চলে আমি চলে আসলে তো বাবার একটু ভালো লাগে না, নাতিকে দেখতে পায় না।
এই এখন এইসব বাবার বয়স ভালো লাগে।
হ্যাঁ, বাবার কত ভয়।
আমার বাবাকে একটু বুড়ো বলেছি, পরে দিদি বাবা মাসি সবাই খেপে গেছে, বলছে অল্পতে বুড়ো বানিয়ে দিলি।
আমার বাবা বুড়ো নয়, আমার বাবা বুড়ো নয়।
আমি কি বললাম বলো তোমরা? আমি গাইজ আমার মাসির অবস্থা দেখো, কোথায় বসেছে উঠে। তো এই যে সবার পার্কে ঘোরা হয়ে গেছে, আর এই যে টপকে যাচ্ছে সবাই, মনে হচ্ছে বর্ডার পাস হচ্ছে।
আমরা বর্ডার থেকে বেরোচ্ছি।
বেরো বেরো তোমরা বেরো,
হ্যাঁ গো, আমরা বর্ডার থেকে বেরোচ্ছি, বর্ডার পাস হয়ে গেছে।
আস্তে আস্তে করে আস্তে। ওদের ভিডিও করলাম, আমার ভিডিওটা কেউ করে দিল না, একটাই দুঃখ, আমার নিজেরটা ভিডিও ধরে আমি নিজেই আসলাম। সন্ধ্যে তো হয়ে গেছে। আর এইদিকে রাস্তাগুলো দেখো, এই জায়গাটা নিচু, আবার ওই দিকটা দেখো কত উঁচু, দেখে মনে হচ্ছে না। এই যে বাইকটা নামছে দেখলে হয়তো বুঝতে পারবে। আর চারদিকে গাইস জঙ্গল, আমার তো ভয়ই লাগছে। একটু পাহাড় দেখতে এসেছে, এইদিকে জনবসতিটা খুবই কম। তো এখন আমরা একটু এসেছি কালী মন্দিরে।
গাইস দেখো এখানে এক একটা রুমে এক একজন ঠাকুর। এখানে রয়েছে মহামায়া, আর এদিকে রয়েছে ভৈরবী মা, তো নাম লেখাও রয়েছে উপরে, এই যে ভৈরবী মা। গাইস ভীষণ সুন্দর, এত সুন্দর কি বলবো, এখানের বিখ্যাত মন্দির এটা। এটা ধুমা ধূমাবতী, ধূমাবতী ষোড়শী। এই যে এখানে এখানে দেখো মাতঙ্গিনী মা রয়েছে, এখানে দেখো কমলা কামিনী রয়েছে। গাইস এবার এদিকে চলে এসেছি, দেখো এই যে কালীমা রয়েছে, কালীমাটা কি সুন্দর দেখো গাইস। এখানে তারা মা রয়েছে, মস্তানি মা রয়েছে, এখানে ভুবনেশ্বরী মা রয়েছে, আর এখানে বলগামুখী মা রয়েছে। ভীষণ সুন্দর গাইস, ভীষণ। তোমরা না দেখলে চোখ দিয়ে, নিজের চোখ দিয়ে বিশ্বাস করবে না, এত সুন্দর। মানে এত সুন্দর মন্দির দেখিনি, মানে বিশাল এরিয়া নিয়ে জুড়ে, এরিয়া নিয়ে অনেকটা এরিয়া জুড়ে মন্দিরটা।
বৃষ্টি হইবে মাসি কই বৃষ্টি হইবে।
তো দেখো পুজোর শেষে এই যে প্রসাদ দিয়েছে, সবাই একটু
সবাই একটু একটু করে ভাগ করে নিচ্ছে। নে একটু নে। বাবা বাবা কোথায়?
ওই তো
বাবা না
প্রসাদ। আসো। দিদি কোথায় মা?
হয়তো আস্তে আস্তে।
তো মন্দিরটা তো পুরো ঘুরে দেখাতে পারলাম না, একে তো রাতে এসেছি, তার মধ্যে ঘুরে দেখাতে পারলাম না। তো পুজোটা তো তোমরা দেখলে, আর এবারে বাড়ি চলে যাচ্ছি। আর বেশি ঘুরলাম না, দিনের বেলা আসলে আর একটু ঘুরে ঘুরে তোমাদের দেখাতে পারতাম। তো এখন বাড়ি যাব, কালকে আবার বাড়ি চলে যাব, টিকিটের কাছে যেতে হবে। সবাই এই যে বৃষ্টি হবে তার জন্য তাড়াহুড়ো করছিল, তো এই যে সবাই বেরিয়ে গেছে। দিনের বেলা হলে না আরো ভালো করে ঘুরিয়ে দেখাতে পারতাম তোমাদেরকে। অন্ধকার দেখো, বিদ্যুৎ চমকাচ্ছে। তো দেখো আমার কিন্তু ফেভারিট এই পাপড়ি চাটটা ওদের এখানে। তো আমরা বাইরে বসে খেতে পারিনি, খুব জোরেই ঝড়টা আরম্ভ হয়েছিল, তার জন্য বাড়িতে চলে বাধ্য হয়েছি। আর এখানে দেখো কালকে তো বাড়ি চলে যাব, তার জন্য একটা চানাচুরের প্যাকেট নিয়ে এসেছে। ওদের এখানে এই চানাচুরের প্যাকেটটা কিন্তু খুবই সুন্দর। তো গাইস আমরা মন্দির থেকে পাপড়ি চাট কিনে বাড়ি নিয়ে চলে এসেছি, কারণ বাইরে খুব জোরে বৃষ্টি নেমেছে, তার জন্য আর কিছু খেতেও পাইনি বাইরে দাঁড়িয়ে। তো বাইকে করে এসেছি, পাপড়ি চাট কিনছি সেটাও তোমাদের দেখাতে পারিনি। আর হচ্ছে গিয়ে তার জন্য তাড়াতাড়ি করে কিনে জামাইবাবু গেছিলো, বাইকে করে চলে এসেছি। তো এখন খাওয়া দাওয়া করবো, তোমরা তো দেখলে। তো চলো ভিডিওটা এতটাই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। আর আজকের মতো এতটাই, টাটা, ভালো থেকো সবাই, গুড নাইট।